আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি দুপুর 3টা থেকে শুরু করেছি। তো আজকে কিন্তু ঘুমাতে পারিনি, ঘুম আসেনি, আর মেয়েটাও কিন্তু ঘুমায়নি, যার কারণে ভাবলাম যে ঘরটাকে একটু নতুন করে সাজাই। চিন্তাভাবনার হলো আর কি। এমনিতেই তো সব সময় চিন্তাভাবনা থাকে, কিন্তু অনেক সময় কিন্তু হয়ে ওঠে না। আর এই যে এখানে যে পর্দাটা আমি লাগিয়েছি, এটা কিন্তু আমার শাড়ি কেটে বানিয়েছি। আমার একটা শাড়ি ছিল, তো এই শাড়িটা কিন্তু আমার বিয়ের পরপরই কেনা হয়েছিল, কিন্তু আমি কিন্তু 2 থেকে 3 বার পরেছি, তারপরে কিন্তু আর কখনোই পরিনি। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে ওইটা তো আগে যেই পর্দাটা সাদা পর্দা একটা ছিল, ওইটা কিন্তু আমার পুরানো চাদর কেটে আমি ওইটা বানিয়েছিলাম। তো ভাবলাম যে ওইটা অন্য রুমে দিব আর এই শাড়িটা কেটে এখানে দেব, দেখি কেমন লাগে। তো আজকে বিকাল থেকে কিন্তু আমি এগুলাই আর কি করতেছি, যে দেখি একটু ঘরটাকে নতুন করে সাজানো যায় কিনা। তো দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে এখন একটু ভালো লাগছে আমার ঘরটাকে। আর এই যে ওয়ালের উপরে কিন্তু দুইটা ওই যে লাইটের কিছু হুক ছিল, তো ওটা দেখতেও খারাপ লাগতো। তো আমি আবার মেয়ের কিছু জামা কাপড় ওখানে হ্যাঙ্গারে করে রেখে দিয়েছি। আর এই যে আমি কিছু হাতে সেলাইয়ের কাজ কিন্তু বাড়িতে বসে থাকি যখন তখন কিন্তু করি, এমন কিন্তু বাইরের কাজও কিন্তু আমি করি। কিন্তু এখন যেহেতু আমার মেয়েটা ছোট, আমি কিন্তু বাইরের অর্ডারি কাজ কিন্তু করতে পারছি না, যার কারণে আমার ঘরে যেগুলো ছিল এগুলো কিন্তু আমার নিজেরই ডিজাইন, আমি কিন্তু নিজে নিজেই আঁকিয়েছি, নিজে নিজেই কিন্তু হচ্ছে আর কি সেলাই করেছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার সোফা কভারটা আমাকে একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তো আমি অবশ্য দিচ্ছি না, অনেক দিন থেকেই দিচ্ছি না। তো আমার আসলে কি ওই এমনি অনেকটাই অসুস্থ ছিলাম, মাইগ্রেনের সমস্যা আমার, যার কারণে কিন্তু আমার মাথায় প্রচুর ব্যথা হয়। এই জন্য আমার কিন্তু কোনো কিছুতেই মন বসে না কাজে কর্মে। যখন এমনটা হয় না তখন অনেক অসুস্থ হয়ে যায় আর কি, যার কারণে আমার এই কিছুদিন হয়েছে এমন সমস্যা হচ্ছে। তো আমি জানি না কারা কারা আমাকে মনে রেখেছো, যারা মনে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা মনে রাখোনি তাদেরকেও ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার চাদরগুলো ভাঁজ করা হয়ে গেছে। এই কাপড়গুলো কিন্তু আমি কালকে ধুয়েছিলাম, আমি একটা লাস্ট যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটাতে আছে। তো আজকে সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। তো তো বন্ধুরা, আমার কিন্তু কথা বলতে বলতে কাপড়গুলো সবগুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি আর কি। তো আমার জন্য কিন্তু বাইরে অনেক কাজ অপেক্ষা করতেছে। তো চলো টুকটাক করে বাইরের সব কাজগুলো করে ফেলি, আর আমার সাথেই থেকো। এখন কিন্তু এ প্রায় সন্ধ্যা হব হব ভাব, এদিকে কিন্তু বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু আমি বাইরেও যেতে পারছি না। কিছু থালা বাসন আছে দুপুরের, সেগুলোও কিন্তু ধুতে হবে, যেহেতু সন্ধে লেগে যাচ্ছে। আবার ওই যে আজকে মানে ঘরটা গোছাতে গোছাতে আমার সারাদিন মানে দিনটাই শেষ হয়ে গেল। তো ঘরটা গোছাতে বলতে এমনিতেই কিন্তু সব কিছু গোছানোই থাকে, যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু আমি গুছিয়ে রাখি। তো ওই যে ছোট বাচ্চা আছে না, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে, এমনটাই কিন্তু সবসময় আমার মেয়েটা করে থাকে। তো এখন কিন্তু ওর আম্মাদের বাসায় ও, এই জন্য আমি কিন্তু আমার মনের মতো করে টুকটাক করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। কিন্তু ও যখন বাসায় আসবে আবার কিন্তু সব কিছুই মানে লণ্ডভণ্ড করে দিবে। তো কথা বলতে বলতে কিন্তু কাজগুলো তো হয়ে গেল। এখন এই যে বাইরে চলে এসেছি, তো বাইরে কিন্তু থালা বাসন ধুচ্ছি। তো তার মধ্যে কিন্তু আবার বৃষ্টিটাও ওই যে একবার হচ্ছে একবার থেমে যাচ্ছে। তো মানে 10-15 মিনিট কিন্তু এত পরিমাণে টানা রোদ হয়েছে আর এত পরিমাণে গরম হচ্ছে যে কেমন যেন একটু অস্বস্তি হচ্ছে। আবার কিন্তু এদিকে মেঘলা করে অন্ধকার হয়েও আছে। এখন যেহেতু আষাঢ় মাস, এখন কিন্তু এমনটাই হবে। আর আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু আমাদের সব কিছু বাইরের কাজই কিন্তু করতে হয়, বেশিরভাগ বাইরেই হচ্ছে কাজ, যার কারণে। আর এই যে এখন কিন্তু আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। আর এরই মধ্যে দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমার হাঁসগুলা কিন্তু এখনও আসেনি। খুব টেনশান হচ্ছে যে হাঁসগুলা কি আবার খুঁজে নিয়ে আসতে হবে নাকি। আর হাঁস তো আমি অবশ্য বিক্রি করে দেব, এখন যেহেতু হচ্ছে বর্ষাকাল, সবাই কিন্তু টুকটাক হাঁস কিন্তু কিনবে। তো একজন বলে রেখে গিয়েছে যে একটা হাঁস নিবে, তো আমি বলেছিলাম যে বিকালে আসতে, তো এখনও ধরো এখনও আসেনি। তো যদি আসে তাহলে তো আমি হাঁস দেখাতেও পারবো না। তো আমি কিন্তু হচ্ছে বারবার বাইরের দিকে তাকাচ্ছি যে আমার হাঁস আসছে না কেন। তো দেখা যাক কখন আসে, যদি আসে তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন কিন্তু আমার থালা বাসন কয়টা কিন্তু ধোয়া হয়ে গেছে। ওই দুপুরে কিন্তু বেশি থালা বাসন হয় না আর কি, অল্প কয়টাই থালা বাসন হয়, যেহেতু দুপুরে হাজব্যান্ড বাসায় থাকে না, আবার ছেলেও বাসায় থাকে না, ওই আমি, শ্বশুর শাশুড়ি আর আমার মেয়ে, এই কয়জনই অবশ্য থাকি। তো এখন যদি এগুলা ধুয়ে রাখি তাহলে কিন্তু আমার হচ্ছে রাতে থালা বাসনও একটু অল্প হয়, সকালে তো এমনিতেই প্রচুর থালা বাসন হয়। তো যাই হোক, দুপুরটাতেই থালা বাসন কয়টা কম হয়। তো আমি এই যে থালা বাসন কয়টা ধুতে ধুতে কিন্তু বৃষ্টিটা চলে এসেছে, আর এরই মধ্যে কিন্তু আমার হাঁস এসে বাইরে অনেক ডাকাডাকি করতেছে। তো হচ্ছে আমি থালা বাসন কয়টা রেখে যে এখন কলপাটটা ঝাড়ু দেবে আর দেবো আর কি। তো ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ভিজে যাচ্ছি, তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবা। আমি যখন থালা বাসন নিয়ে আসছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, মাটিটা ভালোই শুকনো ছিল আর কি। তো এখন কিন্তু দেখো আবার বৃষ্টি নেমে গেছে। এই হচ্ছে বর্ষাকালে একটা সমস্যা। আর এত সমস্যার মধ্যে আমি তো কাপড়গুলো রোদে শুকাতেও পারছি না, যার কারণে আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই যে বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু অনেক যা সিঁড়িতে নেড়ে দিয়েছি। আর আজকে ভেবেছিলাম যে রুমের মধ্যে একটা দড়ি টাঙাবো আর কি, না হলে আর কি কাপড়গুলো শুকানো হচ্ছে না আর গন্ধ বেরোচ্ছে। তো এই যে উঠানে কিন্তু অনেক কিছু উলট পালট করা আছে, সেগুলো আমি একে একে কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম। আর বন্ধুরা এরই মধ্যে কিন্তু বলতে বলতে আমার হাঁসগুলোও চলে এসেছে, আমার টেনশনও কিন্তু মুক্ত হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি ওদেরকে খেতে দেব। দেখেছো তোমরা, হাঁসগুলো কিন্তু ভিজে একদম চুপু চুপু অবস্থা। তো হাঁসগুলা আর খেতে দেব। আর পাতি হাঁসগুলো আমি ঘরের মধ্যেই খেতে দিয়েছি, তার কারণ এই যে এদেরকে খেতে দিলে মানে ওরা যদি বাইরে আসে এরা কিন্তু ঠোকর দেয়, ঠোকর দিয়ে ওদের কিন্তু একদম সেই গায়ে যে লোমগুলা থাকে না ওগুলা কিন্তু সম্পূর্ণ উঠাই দেয়। তো ওরা কিন্তু ভয়ও পায়, পাতি হাঁসগুলা কিন্তু ভয়ও পায়। তো এখন ওদেরকে কিন্তু আমি ঘরেই খেতে দিয়ে দিয়েছি, আর এদেরকে আমি এখানে দিচ্ছি। আর যে চীনার হাঁসগুলো আছে আমার, ওদেরকে তো ছোট ওরা, ওদের আমি খাঁচার মধ্যেই রাখছি এখন আপাতত, যেই একটু বড় হবে সেই আবার ছেড়ে দেব। এই যে এখন কিন্তু ওদেরকে খেতে দিয়ে আমি হাত পা ধুয়ে এখন কিন্তু আবার রাতে রান্না করতে হবে। রাতে যেহেতু হচ্ছে সন্ধ্যার আগে আগেই আর কি আমি চালটা ধুয়ে দিলে ভালো হয়, যেহেতু কারেন্টও দু এক সময় থাকে না। আর দু এক সময় কারেন্ট যখন না থাকে আমার রান্না করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। বিশেষ করে যেহেতু আমার চুলা হচ্ছে মানে আলাদা স্পেশালভাবে কোনো রান্নাঘর নেই, এই জন্য আর কি অনেকটা কষ্টও হয়ে যায়। তো এখন দেখো হাঁস কিন্তু খাচ্ছে। আমি এই যে আবার আমার মুরগির বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি, ওরাও কিন্তু ভিজে চুপু চুপু অবস্থা। মানে এখন বৃষ্টিতে হাঁস মানুষের যেমন কষ্ট, হাঁস মুরগি গরু ছাগলের কিন্তু একই রকম কষ্ট। তো যাই হোক ওদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে এই যে এখন চা বিস্কুট, সরি বিস্কুট না, এটা হচ্ছে পাউরুটি। তো ওর বাবা রাতে নিয়ে আসছিল, তো এখন তো খাওয়ার মতন কিছু নেই। এখন এই যে চা আর রুটিটাই হচ্ছে তিনজনে খেয়ে নেব, ছেলে আমি আর বড় ছেলে। তো যেহেতু সন্ধ্যার খাবার তাই জন্য আর অত ঝামেলারও কিছু নাই, আর আমি ঝামেলা বেশি করিও না, যার কারণে খাবার দাবার নিয়ে অত ঝামেলা আমার ভালোও লাগে না। তো এই যে আমার রুমটা এমন দেখা যাচ্ছে এখন গোছানোর পরে। তো ভিডিওর শেষের দিকে একটা যে সকল আপুরা শুরু থেকে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওর কোনো একটা অংশ, কোনো একটা কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আর আমি যে রুমটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, জানি না কখন হচ্ছে আমার মেয়ে এসে আবার সব কিছু উলটপালট করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।